স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? পৃথিবীর বুকে আল্লাহ তাআলার এক অনন্য নিদর্শন জমজম কূপ। মসজিদুল হারামের ভেতর পবিত্র কাবা ঘরের ২০ মিটার পূর্বে এই কূপের অবস্থান। বাজপাখির এই পর্বে জানব কাদের আত্মত্যাগে জমজম কূপের সৃষ্টি হয় এবং কিভাবে দীর্ঘ ৪,০০০ বছর ধরে জমজম কূপ থেকে অনবরত পানি উঠে আসছে। পবিত্র জমজম কূপের এই রহস্য সম্পর্কে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকুন। ধারণা করা হয় প্রায় ৪,০০০ বছর আগে এই জমজম কূপের উৎপত্তি। ইসলামের ইতিহাসে জমজম কূপের উৎপত্তি নিয়ে বর্ণনাও রয়েছে। নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার দ্বিতীয় স্ত্রী হাজের আলাইহিসসালাম ও শিশুপুত্র ইসমাইলকে আল্লাহর আদেশে মক্কার বিরান মরুভূমিতে রেখে আসেন। তার রেখে যাওয়া খাদ্য পানীয় শেষ হয়ে গেলে হযরত হাজের আলাইহিসসালাম পানির সন্ধানে পার্শ্ববর্তী সাফা ও মারওয়া পাহাড়দ্বয়ের মাঝে ৭বার ছুটাছুটি করেছিলেন। এ সময় হযরত ইসমাইলের পায়ের আঘাতে ভূমি থেকে পানি বের হয়ে আসে। অন্য একটি বর্ণনা অনুসারে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিসসালামকে সেখানে প্রেরণ করেন। হযরত জিবরাইল আলাইহিসসালামের পায়ের আঘাতে সেখান থেকে মাটি ফেটে পানির ধারা বেরিয়ে আসে। ফিরে এসে এই দৃশ্য দেখে হযরত হাজের আলাইহিসসালাম পাথর দিয়ে পানির ধারা আবদ্ধ করলে তা একটি কূপের রূপ নেয়। এ সময় হযরত হাজের আলাইহিসসালাম পানির ধারাকে জামজাম তথা থামো বলায় এর নাম জামজাম হয়েছে। তবে কালের বিবর্তনে জমজম কূপের মুখ বন্ধ হয়ে যায়। বলা হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব স্বপ্নযোগে আদেশপ্রাপ্ত হয়ে এই কূপ পুনরায় খনন করেন। জমজম কূপের পানির স্তর ভূপৃষ্ঠের প্রায় 10.6 ফুট নিচে অবস্থিত। সেখান থেকে প্রতি সেকেন্ডে প্রায় ৮,০০০ লিটার পানি উত্তোলন করা হয়। কূপের পানির স্তর ভূপৃষ্ঠের প্রায় ৪৪ ফুট নিচে নেমে গেলে পানি তোলা বন্ধ করে দেওয়া হয়। কিন্তু আপনি জানলে অবাক হবেন, জমজম কূপের পানির স্তর মাত্র ১১ মিনিটে আবার ১৩ ফুট উচ্চতায় ফিরে আসে। জমজম কূপ থেকে প্রতি ঘন্টায় ২৮.৮ মিলিয়ন লিটার ও প্রতিদিন ৬৯১.২ মিলিয়ন লিটার পানি উত্তোলন করা হয়। কিন্তু ভাবার বিষয় হলো, দীর্ঘ ৪,০০০ বছর যাবৎ জমজম কূপ থেকে পানি উত্তোলনের পরও কিভাবে তা আবারও আগের অবস্থানে ফিরে আসে তা আজও অজানা। এ পর্যন্ত দুবার জমজম কূপ পরিষ্কার করা হয়েছে। ১৯৭৯ সালে তৎকালীন সৌদি বাদশাহ খালিদের নির্দেশে পেশাদার ডুবুরিদের কূপের ভেতর পাঠানো হয়। দুবার এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন সৌদির একজন একাডেমিক ডক্টর ইয়াইয়া খুরশাক। ডুবুরিরা টর্চ লাইট নিয়ে প্রায় আধা ঘন্টার মতো কূপের ভেতর অবস্থান করেছিলেন। সেখানে তারা দেখতে পান কূপের গভীরতা ১৯.২ থেকে ১৯.৮ মিটার পর্যন্ত।
এর মধ্যে ৯ মিটার পর্যন্ত প্লাস্টার করা। প্লাস্টার করা অংশের নিচে পানির মধ্যে ক্যাম্পাসের কার্যকারিতা বন্ধ হয়ে যায়। একেবারে নিচে নেমে তারা ধাতব বালতি সহ বিভিন্ন পরিত্যক্ত জিনিস দেখতে পান। তারপর জামজাম কূপের আশপাশ থেকে সাবমার্সিবল পাম্প দিয়ে পানি উত্তোলন করা হয়। এতে করে কূপের ভেতর পানির স্তর ৫ মিটারে নেমে আসে। তখনই কয়েক মিনিটের জন্য পানির উৎস দেখতে পেয়েছিলেন ডুবুরিরা। পরে জামজাম কূপের পানির নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা হয়। পরীক্ষায় দেখা যায় জামজাম কূপের পানিতে নেই কোনো প্রকার দূষণ বা ব্যাকটেরিয়া, অথবা নেই কোনো প্রকার রং বা গন্ধ, তবে এর রয়েছে বিশেষ স্বাদ। কিং সৌদ বিশ্ববিদ্যালয় জামজাম কূপের পানি পরীক্ষা করেছে এবং তারা এর পুষ্টিগুণ ও উপাদানগুলিও নির্ণয় করেছে। জামজাম কূপের পানির মধ্যে যে উপাদানগুলি পাওয়া গিয়েছে সেগুলি হল সোডিয়াম, ক্যালসিয়াম, ফ্লোরাইড, নাইট্রেট ও সালফেট। জামজাম কূপ সম্পর্কে বিভিন্ন ফজিলত হাদিসে বর্ণিত হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামজামের পানি সম্পর্কে বলেছেন যে জামজামের পানি হচ্ছে বরকতময় ও তৃপ্তিদায়ক। প্রতি বছর লাখ লাখ হাজিগণ জামজাম কূপ থেকে পানি নিয়ে আসেন, কিন্তু কখনো পানির স্বল্পতা দেখা যায়নি। তাই জামজাম কূপ মানুষের জন্য মহান সৃষ্টিকর্তা আল্লাহর এক অপূর্ব নেয়ামত ও বরকতময় উপহার বলে মনে করা হয়। বৈজ্ঞানিক গবেষণাতেও এই পানির উপকারিতা প্রমাণিত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এমনই আরও চমকপ্রদ ইতিহাস আর বিজ্ঞানভিত্তিক ভিডিও দেখতে চাইলে এবং সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। মুসলিম উম্মার কেন্দ্রবিন্দু এবং পবিত্র কাবা তৈরির ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানতে বাজপাখির এই ভিডিওটি দেখতে পারেন।